আমার সকল প্রিয় ছোট্ট বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্য চন্দ্রগুপ্ত নাটকের একদম শেষের কিছুটা অংশ। তো আগের দুটি ভিডিওয় আমি নাটকের প্রথম অংশটা আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেই দুটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলে সেখান থেকে নাটকের আগের অংশটা শুনে নিতে পারো। তো একদম শেষের অংশটা আজকে আমরা আলোচনা করব। তো আগের অংশে আমরা কি জেনেছিলাম না, চন্দ্রগুপ্তকে যখন সম্রাট সেকেন্দার শাহার সামনে এনে উপস্থিত করা হয়েছিল তখন চন্দ্রগুপ্ত জানিয়েছিল যে কি কারণে সে এই সেকেন্দার শাহার শিবিরে এসেছে। তো তাকে প্রথমে একজন গুপ্তচর হিসাবে সন্দেহ করা হচ্ছিল, কিন্তু সে যে আসলে গুপ্তচর নয়, কেন সে এখানে উপস্থিত হয়েছে সেই কথাই সে মহারাজকে জানিয়েছে। সে জানিয়েছে যে তার বৈমাত্রেয় ভাই নন্দ তাকে তার প্রাপ্য থেকে বঞ্চিত করে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে, তাই সে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে, সে নিজের প্রাপ্য আদায় করে নেওয়ার উদ্দেশ্যে এই সেকেন্দার শাহার শিবিরে থেকে সম্রাট সেকেন্দার শাহার রণকৌশল সে শিখে নিচ্ছিল। কিভাবে কোন পরাক্রমের কারণে এই সেকেন্দার সাহা অর্ধেক এশিয়া পদতলে দলিত করে এতদূর পর্যন্ত নিজের সাম্রাজ্যের বিস্তার ঘটিয়েছেন, তো সেই পদ্ধতি, সেই রণকৌশলই চন্দ্রগুপ্ত সেকেন্দার শাহার কাছ থেকে শিখে নিতে এসেছিল। তো এরপরে দেখো কি বলা হচ্ছে, সেকেন্দার সেলুকসের পানে চাহিলেন, অর্থাৎ সেকেন্দার তার যে সেনাপতি সেলুকাস তার দিকে চাহিলেন। সেলুকাস তখন কি বলছে না, আমি এইরূপ বুঝি নাই, যুবকের চেহারা কথাবার্তা আমার মিষ্টি লাগতো, আমি সরলভাবে গ্রিক সামরিক প্রথা সম্বন্ধে যুবকের সঙ্গে আলোচনা করতাম, বুঝি নাই যে এ বিশ্বাসঘাতক। তো সেলুকাস যে চন্দ্রগুপ্তকে রণকৌশল শিখিয়েছে, যুদ্ধের পদ্ধতি সম্পর্কে জানিয়েছে, সে বুঝতে পারেনি যে এই চন্দ্রগুপ্ত আসলে একজন বিশ্বাসঘাতক। সেই কারণেই সে চন্দ্রগুপ্তকে এই সমস্ত তাদের গোপন যে কৌশল, রণকৌশল, সেগুলো শিখিয়েছে বা তার সঙ্গে ভালো ব্যবহার করেছে। তারপরে অ্যান্টিগোনাস কি বলছে, কে বিশ্বাসঘাতক, মানে চন্দ্রগুপ্তকে যে সেলুকাস শিখিয়েছে, তো চন্দ্রগুপ্ত বিশ্বাসঘাতক নাকি এই সম্রাট সেকেন্দার শাহার সেনাপতি সেলুকাস বিশ্বাসঘাতক? তো তাই জন্য সেলুকাসকে উদ্দেশ্য করে অ্যান্টিগোনাস বলছে যে কে বিশ্বাসঘাতক। তো সেলুকাস তখন বলছে এই যুবক। অ্যান্টিগোনাস বলছে এই যুবক না তুমি? সেলুকাস তখন একটু রেগে গিয়ে বলছে অ্যান্টিগোনাস, আমার বয়স না মানো, পদবি মেনে চলো। অর্থাৎ সেলুকাস একজন বয়স্ক পুরনো সেনাপতি আর কি সেকেন্দার সাহা, সে কখনোই সেকেন্দার সাহার সঙ্গে বেইমানি করতে পারে না। তার পদবিটা সে অ্যান্টিগন্সকে মনে করিয়ে দিতে চাইছে, কারণ তার পদবি অনুযায়ী সে যেই জাতি, সেই জাতির মানুষ কখনো বিশ্বাসঘাতকতা করে না। অ্যান্টিগন্স বলছে, জানি তুমি গ্রিক সেনাপতি, তা সত্ত্বেও তুমি বিশ্বাসঘাতক। অর্থাৎ সেলুকাস একজন গ্রিক সেনাপতি, গ্রিক সেনাপতিরা কখনো বিশ্বাসঘাতকতা করে না। তাই অ্যান্টিগন্স বলছে, জানি তুমি গ্রিক সেনাপতি, কিন্তু তার সত্ত্বেও তুমি বিশ্বাসঘাতক। তখন সেলুকাস বলছে, অ্যান্টিগন্স, তরবারি বাহির করলেন। অর্থাৎ অ্যান্টিগন্সের দিকে এবার সেলুকাস তরবারি বাহির করে তার দিকে এগিয়ে যাচ্ছে। তো অ্যান্টিগন্স ক্ষিপ্রতর হস্তে তরবারি বাহির করিয়া সেলুকাসের শির লক্ষ্য করিয়া তরবারি ক্ষেপণ করিলেন। তো অ্যান্টিগন্স তখন কি করলো, নিজের তরবারি বার করে সেলুকাসের শির অর্থাৎ মাথা লক্ষ্য করে তরবারিটাকে ছুঁড়ে দিল। ততোধিক ক্ষিপ্র হস্তে চন্দ্রগুপ্ত নিজ তরবারি বাহির করিয়া সে আঘাত নিবারণ করিলেন। অর্থাৎ তার থেকেও দ্রুত গতিতে চন্দ্রগুপ্ত সেই সময়ে কি করলো, নিজের তরবারি বের করে অ্যান্টিগন্সের ছোড়া তরবারিটাকে থামিয়ে দিল। অর্থাৎ অ্যান্টিগন্সের ছোড়া তরবারিটা সেলুকাসের কাছ অবধি এসে পৌঁছলো না, তার তরবারিতে সেলুকাসের কোনো আঘাত হলো না। অ্যান্টিগন্স তাহাকে ছাড়িয়া চন্দ্রগুপ্তকে আক্রমণ করিলেন। অর্থাৎ চন্দ্রগুপ্ত যখন অ্যান্টিগন্সের কাজে বাধা দিচ্ছে, তখন সেলুকাসকে ছেড়ে অ্যান্টিগন্স কাকে আক্রমণ করছে না চন্দ্রগুপ্তকে। তখন সেকেন্দার অর্থাৎ সম্রাট কি বলছে, নিরস্ত হও। সেই মুহূর্তে অ্যান্টিগন্সের তরবারি চন্দ্রগুপ্তের তরবারির আঘাতে ভূপতিত হইল। অর্থাৎ সম্রাট সেকেন্দার সাহা তাদেরকে থামতে বলল, নিরস্ত হতে বলল। আর সেই মুহূর্তেই কি হলো না, অ্যান্টিগন্সের তরবারিটা চন্দ্রগুপ্তের তরবারির আঘাতে ভূপতিত হইল, অর্থাৎ মাটিতে পড়ে গেল। সেকেন্দার তখন বলছে, অ্যান্টিগন্স। অ্যান্টিগন্স তখন লজ্জায় শির অবনত করিলেন। অর্থাৎ সেকেন্দার সাহার সম্মুখেই সেকেন্দার সাহার অনুমতি না নিয়ে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে যুদ্ধ পরিস্থিতিতে তারা অংশগ্রহণ করেছে, এইটা তাদের অনুচিত, সেটা তারা বুঝতে পেরেছে। তাই জন্য সেকেন্দার যখন অ্যান্টিগন্স বলে চিৎকার করেছে, তখন অ্যান্টিগন্স লজ্জায় শির অবনত করিলেন, অর্থাৎ মাথা নামিয়ে নিলেন। সেকেন্দার তখন কি বলছে, অ্যান্টিগন্স, তোমার এই ঔদ্ধত্যের জন্য তোমায় আমার সাম্রাজ্য থেকে নির্বাসিত করলাম। অর্থাৎ রাজার সামনে দাঁড়িয়ে রাজার অনুমতির অপেক্ষা না করে এই রকম একটা আচরণ করার জন্য অ্যান্টিগন্সকে রাজা কি শাস্তি দিলেন না, তাকে এই সেকেন্দার সাহা নিজের সাম্রাজ্য থেকে নির্বাসিত করে দিল, অর্থাৎ তাকে আর নিজের সাম্রাজ্যে রাখবে না। সেকেন্দার সাহা রেগে গিয়ে অ্যান্টিগন্সকে কি বলছে না, একজন সামান্য সৈন্যাধ্যক্ষের এতদূর স্পর্ধা, এরকম স্পর্ধাপূর্ণ আচরণ সে করেছে, তাই সেকেন্দার সাহা রেগে গিয়েছেন। আমি এতক্ষণ বিস্ময়ে অবাক হয়ে চেয়েছিলাম, তোমার এতদূর স্পর্ধা হতে পারে তা আমার স্বপ্নেরও অগোচর ছিল, যাও এই মুহূর্তে তোমায় নির্বাসিত করলাম। অর্থাৎ সেকেন্দার সাহা কি বলছে অ্যান্টিগন্সকে না, তোমার যে এত বড় স্পর্ধা হতে পারে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। তো সেকেন্দার সাহা অ্যান্টিগন্সের এইরকম স্পর্ধার জন্য অ্যান্টিগন্সকে তার রাজ্য থেকে নির্বাসিত করলেন, অর্থাৎ তাড়িয়ে দিলেন। অ্যান্টিগন্সের প্রস্থান, অ্যান্টিগন্স কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল, প্রস্থান করলো। সেকেন্দার অর্থাৎ সম্রাট সেকেন্দার সাহা কি বলছেন এবার?
আর সেলুকাস তোমার অপরাধ তত নয়, অর্থাৎ সেলুকাসের অপরাধ তত গুরুতর নয়, সে অত বড় অপরাধ করেনি। কিন্তু ভবিষ্যতে স্মরণ রেখো যে গ্রিক সম্রাটের সম্মুখে চক্ষু রক্তবর্ণ করা গ্রিক সেনাপতির শোভা পায় না। তো গ্রিক সম্রাট অর্থাৎ গ্রিক সম্রাট কে না এই সেকেন্দার, সেই সেকেন্দারের সম্মুখে চক্ষু রক্তবর্ণ করেছে কে? তার সেনাপতি সেলুকাস। তো একজন সম্রাটের সম্মুখে তার সেনাপতির চোখ লাল করে তাকানো মোটেই শোভা পায় না, সেটা সম্রাট সেলুকাসকে মনে করিয়ে দিচ্ছেন। আর যুবক অর্থাৎ চন্দ্রগুপ্তের কথা সম্রাট সেকেন্দার সাহা বলতে চাইছেন। তো চন্দ্রগুপ্ত তখন বলছে সম্রাট, অর্থাৎ সে সম্রাটকে সম্ভাষণ জানালো যে সম্রাট সেকেন্দার সাহা তখন কি বলছে, তোমায় যদি বন্দি করি, অর্থাৎ এবার সেকেন্দার সাহা চন্দ্রগুপ্তকে কি বলছেন না তোমায় যদি বন্দি করি। চন্দ্রগুপ্ত কি বলছে, কি অপরাধে সম্রাট? সেকেন্দার সাহা বলছে আমার শিবিরে তুমি শত্রুর গুপ্তচর হয়ে প্রবেশ করেছো এই অপরাধে। তো সম্রাট সেকেন্দার সাহার শিবিরে এই চন্দ্রগুপ্ত যে কি অভিপ্রায়ে প্রবেশ করেছে সেটা এখনো স্পষ্ট নয়। তাই সম্রাট চন্দ্রগুপ্তকে বলছেন যে আমার শত্রুর গুপ্তচর হয়ে তুমি আমার শিবিরে প্রবেশ করেছো, সেই অপরাধে যদি আমি তোমায় বন্দি করি। তো চন্দ্রগুপ্ত তখন কি বলছে, এই অপরাধে? ভেবেছিলাম যে সেকেন্দার সাহা বীর, দেখছি যে তিনি ভীরু। তো সেকেন্দার সাহাকে এবার চন্দ্রগুপ্ত কি বলছে না ভেবেছিলাম যে সেকেন্দার সাহা নিজের রাজ্যের পরিধি এতটা বাড়িয়েছেন, নিজের এতটা ক্ষমতা দেখাতে পেরেছেন, তো সেই সেকেন্দার সাহা দেখছি ভীরু। এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে তার কাছে উপস্থিত, তাতেই তিনি ত্রস্ত। অর্থাৎ একজন ঘরবাড়ি ছাড়া নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে, অর্থাৎ তার কাছে যুদ্ধ শেখার জন্য তার কাছে উপস্থিত হয়েছে, তাতেই তিনি ত্রস্ত। ত্রস্ত মানে ভয় পেয়ে গিয়েছেন, ভীত। সেকেন্দার সাহা এত কাপুরুষ তা ভাবি নাই। তো চন্দ্রগুপ্ত সেকেন্দার সাহার সম্মুখেই কি বলছে যে সেকেন্দার সাহা এত কাপুরুষ সেটা কিন্তু আমি কখনো ভাবিনি। সেকেন্দার তখন বলছে সেলুকাস বন্দি করো, অর্থাৎ সেকেন্দার সাহা এবার তার সেনাপতি সেলুকাসকে আদেশ করছেন যে বন্দি করো। কাকে বন্দি করতে না চন্দ্রগুপ্তকে বন্দি করতে আদেশ দিচ্ছেন। তো এর পরের পাতায় দেখো কি বলা হয়েছে, চন্দ্রগুপ্ত তখন বলছে সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না। তরবারি বাহির করিলেন, অর্থাৎ তাকে হত্যা না করা পর্যন্ত তাকে কিন্তু সম্রাট বন্দি করতে পারবে না, আটকে রাখতে পারবে না। যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ সে লড়ে যাবে, কিন্তু সে বন্দি থাকবে না। তো এই বলে সে তৎক্ষণাৎ তরবারি বাহির করলো। এরকম কোমরে গোজা যে তরবারি, সেই তরবারি তৎক্ষণাৎ বার করলো। তখন সেকেন্দার সো উল্লাসে, অর্থাৎ উল্লাসের সঙ্গে, আনন্দের সঙ্গে কি বলল, চমৎকার, যাও, আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করছিলাম মাত্র, তুমি নির্ভয়ে তোমার রাজ্যে ফিরে যাও। আর আমি এক ভবিষ্যৎবাণী করি, মনে রেখো, তুমি হৃত রাজ্য উদ্ধার করবে, তুমি দুর্জয় দিগ্বিজয়ী হবে, যাও বীর, মুক্ত তুমি। তো সেকেন্দার সাহা এতক্ষণ চন্দ্রগুপ্তকে পরীক্ষা করছিল মাত্র, সে চন্দ্রগুপ্তকে এরকম ভয় দেখিয়ে তাকে পরীক্ষা করতে চাইছিল যে চন্দ্রগুপ্ত কি উত্তর দেয়, কিন্তু চন্দ্রগুপ্তর উত্তরে সেকেন্দার সাহা মুগ্ধ হয়েছেন এবং সেই উত্তর পেয়ে তিনি মুগ্ধ হয়ে আনন্দের সঙ্গে বললেন যে যাও বীর, তোমায় আমি বন্দি করব না, আমি তোমায় পরীক্ষা করছিলাম মাত্র। এবং সেকেন্দার সাহা চন্দ্রগুপ্ত সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করলেন। কি ভবিষ্যৎবাণী করলেন না, মনে রেখো তুমি হৃত রাজ্য উদ্ধার করবে, তুমি দিগ্বিজয়ী হবে। অর্থাৎ চন্দ্রগুপ্তের মধ্যে যে দিগ্বিজয়ী হওয়ার ক্ষমতা রয়েছে, দিগ্বিজয়ী হওয়ার গুণ রয়েছে, সেটা সেকেন্দার সাহা উপলব্ধি করতে পারলেন চন্দ্রগুপ্তের সঙ্গে কথাবার্তা বলে। তো তাই তিনি চন্দ্রগুপ্তকে এরকম একটা ভবিষ্যৎবাণী করলেন যে ভবিষ্যতে এরকম ঘটতে পারে। আর চন্দ্রগুপ্তের আচার বিচার ব্যবহারে কথাবার্তায় সে মুগ্ধ। তো তাই এরকম ভবিষ্যৎবাণী করার মধ্য দিয়েই এই নাটকটি এখানেই শেষ হলো। তো বন্ধুরা, আশা করছি তোমরা নাটকটা বুঝতে পারলে। আমি পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই এই নাটকের যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেই প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেব। আর তোমাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কমেন্ট করে জানিও তোমাদের অপছন্দের বিষয়গুলি, কোথাও যদি তোমাদের অপছন্দ হয়ে থাকে বা কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, কোথাও যদি ভালো না লেগে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে তোমাদের মতামত জানিও। আমি চেষ্টা করব সেগুলো ঠিক করে দেওয়ার। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, তাতে করে যখনই নতুন কোনো ভিডিও আসবে তোমরা জানতে পেরে যাবে। আর তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই।